আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু স্টকে চলে আসছে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেকেরই পছন্দের ড্রেস। আসলে এগুলো আমরা খুবই মানে কম কোয়ান্টিটিতে করাই, কারণ এক একটা কাজ উঠতে কিন্তু অনেক সময় লেগে যায়। এগুলোর ফিনিশিংগুলো জাস্ট দেখেন, আপনি এ ধরনের ড্রেসের বিভিন্ন ধরনের ড্রেস দেখতে পাবেন, হ্যাঁ, এরকম ডিজাইনের, বাট ফিনিশিং এবং কাজের কোয়ালিটিটা জাস্ট দেখে তারপরে হচ্ছে পারচেস করবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর। দেখেন একদম আমি কাছ থেকে দেখাচ্ছি, ফিনিশিংগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, মাল্টি কালারের কাজ করে দেওয়া আছে। কালারটা কিন্তু একদম সরিষা ফুলের কালার, খুবই সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এভাবে বল প্রিন্ট করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রতিটা ড্রেসই সেম ডিজাইনের হবে, জাস্ট কালারটা ডিফারেন্স। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? জাস্ট এই কালারটা দেখেন, একদম কলিজা কলিজা মেরুন যে কালার বলে, খুব সুন্দর একটা কালার, যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is হবে। এগুলো কিন্তু কোনো রকম কালার যায় না, ড্রেসগুলো কিন্তু একদম ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো গলার ফিনিশিং লেভেলটা দেখেন, কোয়ালিটিফুল ড্রেস দেখলেই আপনারা হাতে পেলেও বুঝতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমরা অনেক রিজনেবলে আপনাদেরকে দেই, যে পরিমাণ ক্রুশের কাজ করা এত সুন্দর, এবং ওড়নাগুলো পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত পাবেন প্রতিটা ওড়না, ঠিক আছে? সো এই হচ্ছে মেরুন কালারটা, এবং এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক, খুবই সুন্দর, একদমও বেবি না, তার থেকে একটু ডিপ, হ্যাঁ একদম লাইট না, খুব সুন্দর একটা পিঙ্ক। দেখেন এই যে ফুলগুলো, জাস্ট আপনার ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে মেরুন কালার, দেখলেই বুঝতে পারবেন দুইটার কালার কিন্তু দুই রকম হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারটা, এভাবে অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে এবং কাজের ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর হবে। এটাও কিন্তু জামা ওড়না, সবগুলোই হচ্ছে জামা ওড়না থাকবে, ঠিক আছে? আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে? একদম ক্যাটক্যাটা না, যারা একটু হচ্ছে লাইট মিষ্টি কালার পছন্দ করেন, এক্স্যাক্ট যেরকম হচ্ছে ক্যামেরাতে দেখা যাচ্ছে এরকমই হবে কালারটা, ঠিক আছে? নিচের পোর্শন এরকম সুন্দর করে কাজ থাকবে, প্লাস ফ্রন্ট এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু ক্রুশের কাজ করা আছে। বডি এগুলো সব ফ্রি সাইজ, কারণ এগুলো সব আড়াই হাত বহরের কাপড় দিয়ে হচ্ছে, মানে প্রাইডেই থাকে আড়াই হাত বহরের কাপড়, ঠিক আছে? সো এই হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন কত সুন্দর, আর গলাটাও কিন্তু সুন্দর করে আপনার এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে।
এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে আপনার পিঠে একটা কাজ পড়বে, আর এই যে ব্যাক সাইডের নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এগুলো আপনারা লম্বাটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এটার লম্বা আছে আটচল্লিশ, ঠিক আছে? যারা শর্ট আছেন এখান থেকে কেটে উপরে উঠিয়ে সেলাই করে নেবেন, আর ফুল স্লিভ করে বানাতে পারবেন সুন্দর করে। দেখেন এই যে স্লিভের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে জয়েন্ট করা আছে, এরকম সুন্দর করে ক্রুশ দেওয়া আছে। আবার এখানেও কিন্তু একটা জয়েন্ট ক্রুশ আছে, এই যে খুবই খুবই সুন্দর। সাথে এখানে একটা ডিজাইন আছে, প্রচুর কাজ, ঠিক আছে? এই ড্রেসটাতে কিন্তু অনেক সুন্দর অনেক কাজ এবং একদমই আনকমন জিনিস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এবং কোয়ালিটিফুল জিনিস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে আড়াই হাত বহরে, একদম নতুন কালেকশন। দেখেন আমি এটা খোলা হয়, এই ড্রেস আসলে স্টকে থাকার আমি আসলে এটা আর ইয়াভাবে আর না খুলি। দেখেন হ্যাঁ, এটা কিন্তু মাঝখানে একটা পাট আছে, এটা আমি খুলতে চাই না। দেখেন একদম ফ্রেশভাবেই আপনারা পান, এটাই চাই। দুই আঁচলে কাজ হবে, ভেতরে হচ্ছে এরকম অল ওভার ছিট হবে। এই যে দেখেন দুইটা আঁচল এভাবেই কিন্তু কাজ করা, দুই আঁচলে কিন্তু ক্রুশের কাজ করে দেওয়া আছে। পুরো পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন, এই সাইডেও ক্রুশ করা আছে, ঠিক আছে? আপনি এটার সাথে যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আপনি হোয়াইটও পরতে পারবেন, রেড পরতে পারবেন, অথবা মিষ্টি কালারও পরতে পারবেন। এখানে ম্যাজেন্ডাও আছে, এটাও পরতে পারবেন, যেটা পরতে চান ওইটাই পরতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, মাল্টি কালার ড্রেসগুলোতে কিন্তু এই একটা সুবিধা আছে। হ্যাঁ, সো এই বলগুলো কিন্তু উঠে যাবে না বা ইয়া হবে এরকম কোনো প্রবলেম হবে না। তো এটা ছিল সুন্দর মিষ্টি কালারটা, এটা একটু বেশি সময় নিলাম, বাকিগুলো শুধু দেখিয়ে যাব, বাকিগুলো একটু দেখে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে কলিজা মেরুন কালার, সবগুলোই সেমভাবেই করা, শুধু কালারগুলো ডিফারেন্স। আপনার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন এটাও সেমভাবেই কিন্তু করা আছে, আপনি সুন্দর করে বানাতে পারবেন, অনেক কাপড় আছে। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, যারা মানে একদমই হচ্ছে ওভারওয়েট আছেন সবাই বানাতে পারবেন। একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এবং গলাটাও কিন্তু খুব সুন্দর করে ক্রুশের কাজ করা আছে। গলাটা আপনার মেক করা, জাস্ট আপনি বডি স্লিভসটা করে নেবেন, ঠিক আছে? শুধু গলাটা অ্যাটাচ করা, আপনার ইচ্ছে মতো আপনি বডি শেপটা নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন। সবগুলোই দেখেন সেম ডিজাইন, কালারটা খুব সুন্দর এইটা দেখেন, সবগুলো কালারই সুন্দর, ঠিক আছে? সবগুলো কালারই সুন্দর। আচ্ছা, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ, সবগুলোই সেমভাবে হবে। আমি যদি কোনোটা মিসও করে যাই আপনারা ভাববেন যে সবগুলোই সেমভাবেই কাজ হবে, ব্যাক সাইডে সবগুলোরই কাজ হবে। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা আমি ভাজা অবস্থায় দেখাচ্ছি, পুরো আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হবে ওড়না। এই যে দেখেন, এগুলো ফ্রেশভাবে আপনারা পান, এটাই আমি চাই। আবার অনেকে কি করেন, অর্ডার প্লেস করেন, অর্ডার প্লেস করে আমি তো সব ডিটেলস বলেই দেই। হ্যাঁ, আপনি দেখা যায় আমার রেগুলার কাস্টমারের মধ্যে একজন এই কাজটা করছে, ঠিক আছে? আপনি তো চিনেন প্রাইড কটন, তাই না? একবার নিছেন তো আমার ড্রেসে কোনো সমস্যা নাই। ড্রেসটা এত সুন্দর এরকম গেছে, দেখেন এরকম ড্রেসটা গেছে, ড্রেসটা আসছে এরকম, এই যে এই যে এভাবে আসছে। তো এটা আমি আসলে মানতে পারলাম না। এরকম যে আছেন সে অর্ডার করবেন না। আমি আপনাকে সুন্দরভাবে দিব, আপনি আমাকে সুন্দরভাবে ব্যাগ দিবেন। ব্যাগ ব্যাগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমার ড্রেস কোনো প্রবলেমই ছিল না। এই কাজ যারা করবেন জীবনেও ড্রেস পাবেন না। এবং আপনাদের ওই যে স্ক্রিনশট দিয়ে আমি আসলে এখানে পোস্ট করে দিব, কিছুই করার নাই আমার, কারণ আমার ড্রেসে কোনো সমস্যা ছিল না। শুধু শুধু নিয়ে অনেকে ড্রেস পায় না, আর অনেকে আছে শুধুমাত্র দেখার জন্য নেয়। এর আগে উনি করছে কি, দুইটা ড্রেস নিয়ে একটা ব্যাগ দিচ্ছে। এরকম কাজ যারা যারা করবেন তাদের হচ্ছে আমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের পেজে দিয়ে দিব। সো এই হচ্ছে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এই যে জাস্ট ফিনিশিংগুলো দেখেন, ইয়েলো কালারটা মাশাআল্লাহ সুন্দর, দেখেন কালারটা জাস্ট অসাধারণ অসাধারণ। আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে ড্রেস চেক করে দেওয়ার, বা আমার ড্রেসে কোনো সমস্যা নেই। আমার যে ম্যাটেরিয়াল বলবো সেই ম্যাটেরিয়াল আপনি নিছেন, আপনি জানেন, আপনি পরছেন, আপনার তো এভাবে আমার ইয়াটা করা উচিত ছিল না, তাই না? ওনার স্বভাবই হচ্ছে দুইটা নিয়ে একটা একটা ইয়া। এই যে এরকম কাস্টমার আমার কাছ থেকে দূরে থাকবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আমার অল্প থাকুক কাস্টমার, সেটা আমার জন্য বেটার, সেটা হচ্ছে রিয়েল কাস্টমার। আর ফেক কাস্টমার যারা আছেন তারা অবশ্যই আমার কাছ থেকে দূরে থাকবেন, না হলে স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনাদেরকে পোস্ট করে দিব। এ হচ্ছে সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর হবে। হ্যাঁ, কালারটা কিন্তু বেশি সুন্দর, এটার ছবি পোস্ট করা হয়েছে, ছবির মতোই কালার, একদম সরিষা ফুলের যে কালার সেই কালারের হচ্ছে ওড়নার কালার হবে, জামার কালার হবে। এবং আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত হবে ওড়না, খুবই সুন্দর, কোনো রকম কালার যাচ্ছে না। এই যে হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে, বল প্রিন্টের মধ্যে, প্রাইড কটনের মধ্যে হবে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত, এই যে এইভাবে সুন্দর করে হচ্ছে মার দিয়ে আয়রন করা আছে। আমি এই জন্য আর এটা খুললাম না, এটা খুললে যে গেট আপটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যে আপনি একটা ড্রেস সুন্দরভাবে পান, আমি চাই, ঠিক আছে। তো এটা ছিল আপনার সুন্দর ইয়েলো কালারটা। এখন দেখাবো পিঙ্ক কালার। সবগুলো একটা একটা করে আছে, একজন একজন পাবেন। যে যেটা নেবেন অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। বারবার বলতেছি শিওর হয়ে কনফার্ম করবেন, আপনার জন্য আরও পাঁচজন যে ড্রেস পাবেন না এরকম কাজ করবেন না। তো এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন কালারটা জাস্ট অসাধারণ, যেমন দেখা যাচ্ছে সেম টু সেম কালারই। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ এবং এরকম সুন্দর করে কিন্তু ক্রুশের কাজ করে দেয়া আছে। অল ওভার ড্রেসের মধ্যে এভাবে ক্রুশের কাজ করা হয়। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, সবগুলোই কিন্তু সেমভাবেই ফুল স্লিভ করতে পারবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, না হলে কিন্তু নেক্সট ভিডিওগুলো পাবেন না। এই যে খুবই খুবই সুন্দর, ঠিক আছে। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, জাস্ট অসাধারণ সুন্দর ওড়না দেখেন। এই যে মাড় দিয়ে আয়রন করা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ ওয়াশ করে মাড় দিয়ে আয়রন করা। আপনারা চাইলে এগুলো মাড় ছাড়াও পরতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।